খুবই দুঃখজনক ঘটনা। আমি একজন সমাজকর্মী হিসেবে আসলে এটা আমার মনে হয় অভিজিৎবাবু যখন এটা জাস্টিস অভিজিৎবাবু যখন ছিলেন, উনি একটা জাজমেন্ট দিয়েছিলেন, ৫,৯০০ সামথিং ছিল। তখনই যদি এসএসসি এটাকে খুব যত্ন সহকারে কোর্টের অর্ডারটাকে সম্মান দিয়ে তারা যদি তখনই স্ক্রুটিনি করে তারা যদি আলাদা করে দিতেন, আমার মনে হয় আজকের দিনটা, এই পরিস্থিতিটা, এই অসহায় মানুষগুলোকে দেখছি যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে যারা যোগ্য তাদের আজকে এই দিন দেখতে হতো না। খুবই লজ্জাজনক ব্যাপার আমাদের জন্য, যেহেতু আমরা এই রাজ্যে বাস করি।
পাশাপাশি সরকার বলছে সেগ্রিগেশন করবে, কোথাও মনে হয় এতগুলো সেগ্রিগেশনে তো চাল ডাল মিলে গেল, সেগ্রিগেশন কি করে হবে?
আমার মনে হয় সরকার হয়তো খুব দেরিতে তার ঘুম ভেঙেছে। এটা সরকার যদি ইচ্ছে করতো অনেক আগেই করা উচিত ছিল। তার কারণ হচ্ছে আমি যতদূর পেপার পড়েছি বা তোমাদের নিউজ মাধ্যমে যতটুকু জেনেছি, কোর্ট কিন্তু বারবার বলেছেন, জিজ্ঞেস করেছেন, সেটা আমাদের হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, যে এটা আপনারা কতদিনের মধ্যে আপনারা চালের মধ্যে থেকে কাঁকড় আপনারা বেছে বার করে দিতে পারবেন। আমার মনে হয় না যে এনারা আজও সেই জায়গাটাকে করতে পেরেছে, তাই আজকেই অবস্থা।
পাশাপাশি যদি পড়াশোনার পাশে যদি দেখি রাজনীতির যে পরিবেশ, সেটাও তো ধর্ম এবং ধার্মিক মানুষ এবং রাজনৈতিক মানুষের মতবাদটা মিলে একটা অপকর্মের মতো হয়ে চলছে, সেটার জন্য আপনারা কি ভাবছেন?
দেখুন, স্বাধীন ভারতে আজকে ৭৬ বছরের স্বাধীনতা পাওয়ার পরে আজকে আমরা দেখছি ধর্মটাকে বড্ড বেশি ইস্যু করা হচ্ছে। ভারতবর্ষ একটা সভারিং কান্ট্রি, যেখানে সর্বধর্মের বাস। আমি বাংলায় বাস করি, আমরা যেমন দুর্গাপুজো করি, সেরকম ঈদ উৎসব হয়, সেরকম যিশুর বড়দিন হয়, গুরুদুয়ারার গুরু নানকের জন্মদিন পালন হয়, বুদ্ধ পূর্ণিমা আমরা পালন করি। সেরকম দলমত নির্বিশেষে আমরা এখানে সবাই সকলে উৎসবে আমরা মাতোয়ারা হই। কিন্তু ইদানিংকালে দেখছি খুব একটা সুস্থদায়ক কিন্তু পরিবেশ আমাদের সমাজটা আমরা পাচ্ছি না। এটা আমাদের জন্যে জানি না আগামী দিনে কতটা সুখকর হবে।
আমরা অতীতে দীর্ঘদিন ধরে হিউম্যান রাইটসের সাথে আপনাদের সাথে কাজ করছি, আপনাদের খবর পরিবেশন করছি। আপনারা বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিকমূলক হোক বা পার্সোনালি হোক বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম করতেন। হঠাৎ করে সেই প্রোগ্রামের ভাবনা চিন্তা থেকে আপনারা সরে এসেছেন। আগামী দিনের প্রোগ্রাম নিয়ে কি ভাবছেন এবং এই যে এতগুলো ঘটনা ঘটলো পর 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 পর, সেই ঘটনাগুলোকে নিয়ে আপনাদেরও তো কোনো দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি।
হ্যাঁ, নিশ্চয়ই দায়বদ্ধতা থাকে। আমাদের ছেলেদের সাথে যারা সত্যিকারে যারা পাশ করেছে, মেধার মাধ্যমে যারা পাশ করেছে, যারা চাকরি করেছে, তাদের জন্য আমরা সবসময় আছি। আমরা আরজি করের ব্যাপারেও আমরা সবসময় ছিলাম, জাস্টিস ফর আরজিকর। তো তাদের জন্য যারা যারা আমার কাছে যোগাযোগ করেছে, আমরা সত্যিই তাদের সাথে আমরা রয়েছি।
পাশাপাশি আরও একটি দুঃখজনক ঘটনা, যেটা নিত্য প্রয়োজনীয় ওষুধ প্রত্যেকের বাড়িতে লাগে, সেখানে দাঁড়িয়ে প্রেশারের ওষুধ থেকে শুরু করে বিভিন্ন জীবনদায়ী ওষুধের দাম প্রায় 3 ডবল করেছে। আমি কোনো সরকারের ডিভাইডেশনে যাচ্ছি না, মানুষ হিসেবে পকেটের টান কিভাবে দেখছেন?
এটা খুব দুঃখকর এবং খুব লজ্জাজনক। সেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা আমাদের স্টেট গভর্নমেন্ট হোক, যে ড্রাগ কন্ট্রোল যারা ডিপার্টমেন্টের আধিকারিক যারা রয়েছে, যে ওষুধগুলো আসছে এটা তাদের দায়িত্ব। সাধারণ মানুষ তারা জানে না, তাদের শিক্ষার অভাব। তার কারণ হচ্ছে আমি নিজে কোন ওষুধটা কোন শরীরে কোন বিষয়ের জন্য লাগে, তার কতটা কী কী ওর ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়েছে, সেসব মেডিকেল টার্মগুলো আমরা জানি না। সেটা ডাক্তারবাবু আমাদেরকে রেকমেন্ড করেন, সে অনুযায়ী আমরা ওষুধের দোকান থেকে জিনিসগুলো আমরা কিনে আমরা সেটা নিজের শরীরে ভালো হওয়ার জন্য আমরা খাই। কিন্তু দেখা যাচ্ছে তার মধ্যেও কিন্তু ভেজাল, খুব বিপজ্জনক, খুব ভয়ঙ্কর। আমার মনে হয় এটাকে সরকারকে একটু কড়া হাতে দমন করা উচিত।
পাশাপাশি আপনারা আগামী দিনে কি কি প্রোগ্রাম রাখছেন International Crime Control Human Rights Organisation থেকে?
দেখুন, আমি তো প্রত্যেক বছর একটা গণবিবাহ, গণবিবাহ মানে একের অধিক, তা আমি কখনো 4টে 5টা 3টে এরম করে, এটা নিয়ে আমার পঞ্চমবার। আগামী 20 এপ্রিল রবিবার পড়েছে এবছর। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইসিএসই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি অনুষ্ঠানটা করি। এটা আমি যেহেতু পরীক্ষা চলাকালীন আমার একটা সাউন্ড বক্স বাজে, আমার একটা থানার একটা মিনিমাম একটা পারমিশন আমি লাগে আমার। আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার এগুলো সব যখন শেষ হয়ে যায় তখন আমি অনুষ্ঠানটাকে আমি করি, কারণ আমার একটা খোলা মঞ্চে হয়। আমি যাদেরকে নিয়ে কাজ করি তারা সবাই গঙ্গাসাগর এবং সুন্দরবন পাথর প্রতিমা থেকে আসে। কেউ বাঘের পেটে চলে গেছে তাদের পরিবার, কেউ কুমিরের পেটে। তার কারণ হচ্ছে, আবার একটু আগে বললাম, 76 বছরের স্বাধীনতায় এখনও মানুষকে তার জীবিকা অর্জন করার জন্য কাউকে কাঁকড়া ধরতে যেতে হয় এবং কাউকে মধুর জন্য ঘন জঙ্গলের ভেতরে যেতে হয়। এটাই আমাদের স্বাধীনতা এখন আমরা দেখতে পাচ্ছি। তো সেই মানুষগুলোকে আমার শহরে নিয়ে এসে এই উত্তরপাড়ার বুকে এটা পঞ্চমবারের জন্য আগামী 20 তারিখ আমাদের যতটুকু সাধ্য মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, আমি সেটা এবছরও আমি আবার করব, আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি। এবং যেহেতু আপনি দীর্ঘ 5 বছর ধরে আপনারা আমার সাথে রয়েছেন, আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সবাইকে অবগত করতে চাই যে আপনারা আসুন, সেই সব পিছিয়ে পড়া মানুষ, সেই সব পিছিয়ে পড়া পরিবারগুলোর পাশে দাঁড়ান। তাদেরকে আমরা একটু ভালো একটু খাওয়া, একটু আলো, একটু আনন্দ, একটু নাচ। এবারে কিছু আদিবাসীদের ডেকেছি, যেহেতু আমি ঝাড়গ্রামে একটি স্কুল আছে আমার এক বন্ধু, যদিও সে আজকে আমাদের মধ্যে নেই, রাজীব, তার স্বপ্নের স্কুল বিন্দুর পাঠশালা। সেই পিছিয়ে পড়া মানুষরা, তাদের মধ্যে দু তিনজন মাওবাদী যাদেরকে আমরা বলতাম, তারাও ছিলেন, কিন্তু তাদের এই কঠোর পরিশ্রম, আজকে যেহেতু রাজীব নেই, কিন্তু তার এক বন্ধু অরূপ বলে, আমারই নামে নাম তার, সে কিন্তু দেখাশোনা করে এবং তার সাথে আরও ওয়েলউইশার্স রয়েছে। তারা সেই মানুষগুলোকে মূল স্রোতে নিয়ে আসার জন্য সমাজে তারা এখন রবি ঠাকুর চর্চা করে এবং নজরুল পড়ে, এবং তারা হাতের কাজ খুব সুন্দর তারা করে। আপনারা দেখবেন, আমি বলেছি তাদের হাতের কাজে যা যা ওরা করেছে তাদেরকে নিয়ে আসতে এবং আপনাদের সামনে তারা তুলে ধরবে। আপনাদের যদি পছন্দ হয়, মনে হয়, আপনারা উৎসাহ দেবেন। যদি আপনাদের কেনাকাটার ইচ্ছা হয়, আপনারা তখন কিন্তু আপনারা কিনবেন। এবং তাদেরকে বলেছি তাদের একটা আদিবাসী যে নাচ, তারা আপনাদের সামনে সেটা উপস্থাপনা করবে।
আর এবছর কতগুলো দম্পতির?
হ্যাঁ, এবছর আমি তিনজন করছি, তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি একটা করে কাপল দুর্বার, সোনাগাছি দুর্বার থেকে আমি একটা নিই, কিন্তু ওরা এবছর দিতে পারেনি, তাই তিনটেই আমি কনফার্ম করেছি, তিনজনেরই হবে।
আরেকটি শেষ প্রশ্ন, বারবার এটা আমাদের মাথায় আসে যে আপনি বারবার সুন্দরবন অঞ্চলকেই বেছে নেন, এর থেকেও তো প্রত্যন্ত অনেক গ্রাম আছে যেখানে মানুষ বিভিন্ন মানে প্রতিকূল পরিস্থিতিতে আসে, বারবার সুন্দরবনকেই কেন বেছে নেন?
আমি এই জন্যই পছন্দ করি সুন্দরবন বা গঙ্গাসাগর, তাদেরকে কিন্তু এখন অবধি তাদের আসা যাওয়ার সেই যাওয়া আসা পথ কিন্তু সেই জলপথ, ভেসেলে কিন্তু আসা যাওয়া করতে হয়। একটা খুশি খবর আমরা জেনেছি বা পেয়েছি, সাগরে নাকি একটা ব্রিজ হচ্ছে, কিন্তু যতক্ষণ না হচ্ছে এই মানুষগুলোর বিভিন্ন রকম দ্বীপে তাদেরকে যেতে আসতে হয়, ওই মাধ্যম হচ্ছে জলপথ। একটা প্রতিকূল অবস্থা, সেই বর্ষা, সেই জলের ঢেউ, আপনারা বুঝতে পারছেন, একজন নারী তার ডেলিভারি কেস, প্রসবের যন্ত্রণা, সেই জন্য সেই সব মানুষগুলোর পাশে আমার মনটাকে টানে। তাই সেই সুন্দরবন, যারা কিনা একটু আগে বললাম, যারা ক্যাঁকড়া ধরতে যায়, মিন ধরতে যায়, তাদের একটাই রিসোর্সেস, তাদের জীবিকা অর্জন করার জন্য। তাই আমার মনটা বারে বারে ছুটে যায় তাদের জন্য, তাদের জন্য কিছু করা, তাদের একটা ভালোভাবে একটা মূল স্রোতে তাদের পড়াশোনা, তাদের খাওয়া দাওয়া, তাদের ওষুধপত্র আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি। তাই তাদের জন্যই কিছু করার আমার চিন্তাভাবনা বা দীর্ঘ 5 বছর বা 7 বছর ধরে করে আসছি।
সমাজের মানুষের প্রতি, সাধারণ সমাজের মানুষের প্রতি কি বার্তা থাকবে?
এইটুকুই বলবো, দেখুন আমরা পৃথিবীতে এসেছি খুব ছোট্ট সময়ের জন্য। আমি জানি না সন্ধে অবধি আমি থাকবো কি না, বা আপনিও জানেন না। তাই যতক্ষণ আছি, শরীরটা কিন্তু আমার নয়, শরীরটা মহাবিশ্বের। এটা আমার গুরুর কথা, স্বামী দেবানন্দ মহারাজ। তো যতক্ষণ সমাজে বা এই শরীরে যতক্ষণ আছি, নিঃশ্বাস আছে, মানুষের পাশে দাঁড়াই, একটা ভালো কর্মে নিজেকে নিয়োজিত করি, একটা বিকশিত ভাবনা নিয়ে, কোনো নেওয়া দেওয়ার সম্পর্ক নিয়ে নয়। নেওয়া দেওয়া যেখানে সম্পর্ক থাকবে সেখানে তো সেই সম্পর্ক টিকবে না।